প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafiqul Education বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যেই সংবাদটি দেখব সেটা হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বয়সসীমা থাকছে না, এই সম্পর্কিত একটি খবর প্রকাশিত হয়েছিল জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমে সোমবার ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল Rafiqul Education বিডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যেই প্রতিবেদনটি ছিল সেই প্রতিবেদনটি আমি হুবহু আপনাদের সামনে তুলে ধরলাম। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গণ বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. বয়সসীমার জটিলতায় অনেক প্রার্থী নিয়োগ বঞ্চিত হন। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর কোনো বয়সসীমা না রেখার না রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রোববার পঁচিশ মে শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধনে এ সভা ডাকা হয়েছিল। সভার সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স গণনা করা হবে না। গণবিজ্ঞপ্তির সময় কারো বয়সসীমা বিবেচনা করা হবে না। যারা নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে সনদ অর্জন করতে পারবেন তারা সবাই গণবিজ্ঞপ্তিতেও আবেদন করতে পারবেন। শিক্ষা মন্ত্রণালয়ের সভায় অংশ নেওয়া মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। সভা শেষে একজন কর্মকর্তার নাম প্রকাশ না করে জাগো নিউজকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক নিয়োগে নিবন্ধন পরীক্ষা ও গণবিজ্ঞপ্তি উভয় ক্ষেত্রে বয়সসীমা দেখা হয়। এটি গ্রহণযোগ্য নয়, কারণ নিবন্ধন সনদ অর্জনের সময় যার বয়স ছিল তিনি কেন সনদ অর্জনের পর বয়সসীমা অতিক্রম হওয়ায় গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না? তাহলে তার সনদ অর্জনের প্রয়োজনটা কি? তিনি আরও বলেন, বিষয়টি বিবেচ বিষয়টি নিয়ে আলোচনার পর দেখা যায় দুই ক্ষেত্রে বয়সসীমা দেখা অযৌক্তিক। সেজন্য শুধুমাত্র নিবন্ধন পরীক্ষায় আবেদনের সময় প্রার্থীর বয়স দেখা হবে, আর গণবিজ্ঞপ্তিতে বয়সসীমার কোনো বাধা থাকবে না। যারা নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন প্রসঙ্গে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা জানান, বিধিমালা সংশোধনের সুপারিশ করে তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নেওয়া হবে। দুই মন্ত্রণালয় থেকে ছাড় পাওয়ার পর বিধিমালাটি প্রকাশ করা হবে। তবে তার আগেই যদি কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তাহলে তা নতুন সংশোধিত বিধিমালার আওতায় পড়বে না বলেও জানান তিনি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের নতুন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বয়সসীমা নিয়ে যেই যেই আলোচনা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে, সে সম্পর্কিত প্রতিবেদনটি। আশা করি আজকের এই খবরটি, এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।